এই যে আমাদের বাচ্চাগুলো ব্রুডারে আমরা ঢেলে দিলাম, এগুলো এই যে বাবু ভাই ঢেলে দিচ্ছে ব্রুডারে। আজকে আমরা হচ্ছে সোনালি হাইব্রিড, যেটা হাইব্রিডের দুই হাজার বাচ্চার একটা চালান শুরু করতেছি। তো এই হচ্ছে ব্রুডার ঘরে রেডি, এখনো কাজ চলছে কিছু। বাবু ভাই এই যে ঘর রেডি করছে, ব্রুডারের পেপার বিছানো হচ্ছে, পেপারের নিচে তুষ দেওয়া আছে। এটা ধানের যে, এই যে আপনাদেরকে দেখাই একটু, এই যে এটা হচ্ছে দেওয়া আছে, এটা ধানের যে কুড়া বলি অনেকে, এটা তুষ বলি, এটা দেওয়া আছে। আর এখানে প্রতিটাতে চারটা করে লাইট দেওয়া আছে ব্রুডারে। মোটামুটি পাঁচটা ব্রুডারে আপনার হচ্ছে চার পাঁচা বিশ, প্রায় পঁচিশশো ওয়ার্ডের লাইট জ্বলছে এখানে। তো যেহেতু এখন শীতের সময়, তাপমাত্রা একটা বড় ব্যাপার, বাইরে থেকে প্রখর ঠান্ডার একটা চাপ আছে, এর মধ্যে রুম হিট করে রাখা এবং বাচ্চাগুলো যেন সঠিকভাবে ব্রুডিং হয় এই জন্য একটু এক্সট্রা কেয়ার নিতে হচ্ছে। তো ব্রুডিং ব্রুডিংটা ভালো করে না হলে বাচ্চার অ্যান্টিবডিটা দুর্বল হয়, তো যাতে বাচ্চার অ্যান্টিবডিটা হাই থাকে, অসুস্থ না হয়, গ্রোথটা ভালো হয়, এই জন্য ব্রুডিংটা ভালো করে করাটা অত্যন্ত জরুরি। তো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আপডেট দিব পরবর্তীতে আপনার এই দু হাজার বাচ্চা কখন আমরা কি ভ্যাকসিনেশন করাচ্ছি, কি খাবার দিচ্ছি, কিভাবে কি করছি, এগুলো সব কিছুই আপডেট পাবেন ইনশাল্লাহ। আমাদের বাচ্চার গাড়ি চলে আসছে, এই যে ক্যারেটের মধ্যে করে বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে এখানে। এখন এগুলো ক্যারেট থেকে আমরা ব্রুডারে দিব। দড়ি খোলা হচ্ছে, প্রতিটা ক্যারেটে প্রায় দুশোটার মতো করে বাচ্চা আছে।
একশো।
আচ্ছা।
একটু দিব।
হ্যাঁ দেন, ঢেলে দেন।
নিচে আবার আছে তাই জন্য।
কি দিছে লাগে সবটা খেয়াল দিছে রে। ও বাবা, এই এই পেপার গান কি নাই পেপার বড়।
এই যে আমাদের বাচ্চাগুলো ব্রুডারে আমরা ঢেলে দিলাম, এগুলো এই যে বাবু ভাই ঢেলে দিচ্ছে ব্রুডারে।
এই যেটা কাজ করে দাও, এটা কি আর একটা কাজ করো, কাজ করো, আরে কাজ করো।